নমস্কার, কেমন আছেন সবাই? foodies and style আনলিমিটেডে সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সুন্দর একটা সকাল। রান্নাঘরে ঠিক চা করতে যাওয়ার সময় হঠাৎ বাইরেটায় চোখ পড়লো, তাই ভাবলাম যে একটুখানি আপনাদেরকেও দেখাই। খুব সুন্দর গাছ হয়েছে এখানে, যদিও গাছটা আমাদের বাড়ির নয়, কিন্তু এখানে টগর গাছ আর তার সঙ্গে প্রচুর জবা ফুল গাছও ফুটেছে। খুব সুন্দর দেখতে লাগছে। ফুল গাছ কে না ভালোবাসে, নিজের বাড়ির হোক আর অন্য কারোর বাড়িরই হোক না কেন, তখনই মনে হয় একটা টুক করে ছবি তুলে ফেলি। যাই হোক, আজকে বাইরে প্রচন্ড গরম যদিও, তো ইতিমধ্যেই আমি বাড়িতেও বলছিলাম যে প্রচন্ড গরম পড়েছে। আপনাদের দাদা ভাই হঠাৎ করে দেখি তিনটে নাইটি কিনে নিয়ে হাজির হয়েছে। তো তিনটে নাইটি তিন রকম কালারের, আমার তিনটেই বেশ পছন্দ হয়েছে। আমাকে বলে আনেনি যদিও, তো ভালোই লাগলো। হঠাৎ করে সেই ছোটবেলায় মা যেমন করে কিছু না কিছু নিয়ে আসতো, তো কেউ নিয়ে আসলে আমার খুবই ভালো লাগে। এখানে আমি তিনটে কালারের মধ্যে একটা মাস্টার্ড কালার, ও অবশ্যই জানে যে আমি মাস্টার্ড কালারটা খুবই পছন্দ করি। আর তার সঙ্গে এই নাইটিটা দেখুন, আজকাল তো অনেক রকম কম্পিউটারাইজড কালার বেরিয়েছে, দুটো তিনটে কালারের মিশ্রণ, ঠিক হলুদটার নিচে যেটা আছে ওটার কথা আমি বলছি। সেই নাইটিটা একটু অন্যরকম কালারের, একটু রেড, একটু ডিপ রানি কালারের ছোঁয়া আছে, ওটাও বেশ কালারটা আমার ভালো লেগেছে। এই যে এই নাইটিটির কথা আমি বলছি। প্রত্যেকটা নাইটি কিন্তু স্লিভলেস এবং পাইপিং দেওয়া। হলুদ আর এই কালারের নাইটিটাতে হাতে পাইপিং দেওয়া আছে। আর এরপরে আমি যেটা দেখাবো, একটু খোপ খোপ কাটা নাইটিটা, পুরোপুরি রেড, সেটাতে আবার গলায় সব জায়গাতেই পাইপিং দেওয়া আছে। দেখুন এই নাইটিটা দেখুন, এটা রেড কালারের। এই নাইটিটা কিন্তু একটু রিপিটই এসছে, আমার এই নাইটিটা সেম আরেকটা আছে, তা ওর নাকি আবার এই নাইটিটা খুব ভালো লাগে, সেই জন্য আমাকে আবার বললো যে এরকম আরেকটা সেম আমি নিয়ে এসেছি। তা ঠিকই আছে, অসুবিধা নেই, ভালোই লাগলো। গরমের জন্য স্লিভলেস নাইটি তো খুবই ভালো। এইবার একটুখানি আমি চেষ্টা করছি খুলে দেখানোর, আসলে আমার ডান হাতে ক্যামেরাটা ছিল, তো মোটামুটি যতটুকু পেরেছি আমি খুলে দেখিয়েছি। দেখুন কাপড়টা খুবই সফট, আর এই যে পাইপিং গুলো, এইটা আর এরপরে রেডের প্রিন্টটা কিন্তু সেম, একই লট থেকে এনেছে। কোয়ালিটিগুলো বেশ ভালো হয়েছে, শ্যামনগর থেকে নিয়ে এসছে। আপনারা চাইলে ওই দোকানে যেতে পারেন, বসনিকা বলে একটি দোকান আছে, ওখান থেকে আমি আমার নাইটি বা কটনের যদি একটু কম দামের মধ্যে যদি সমস্ত কালেকশন কিনতে হয় গরমে পরার, তাহলে পরে দোকানটা ভালো। আর এই নাইটিটা এরকম প্রিন্টের, এটা ওই দুটোর তুলনায় একটু ভারী, তবে এটাও গরমে পরার জন্য একদম পারফেক্ট। ব্যাস, এই তিনটে নাইটি হঠাৎ করে আজকে পেলাম, ভালোই লাগলো। আজকে কিন্তু আমি আবার একটু সন্ধেবেলা বেলের শরবত করেছি, যেটা recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। মোটামুটি সবাই বেলের শরবত করতে পারেন, কিন্তু এক একজনের টেস্ট এক এক রকম। কেউ দই দিয়ে পছন্দ করে বেলের শরবত, টক দই দিয়ে হোক বা মিষ্টি দই, কেউ দুধ দিয়ে পছন্দ করে, কেউ জল দিয়ে পছন্দ করে। আমি ছোটবেলা থেকেই আমার দিদার হাতে যখন নীলষষ্ঠী হতো বা আরো বিভিন্ন রকমের উৎসবে, শিব ঠাকুরের উৎসবেও যে বেল দিতে হয়, দিদা এরকম করেই বেলের শরবতটা বানাতেন। সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখুন, একটা বড় সাইজের বেল আমার হাতে চলে এসেছে। বেলটাকে আমি ভালো করে ভেতর থেকে বের করে নেব। বেলটা বের করে নিয়ে আমি কিন্তু আজকে দুধ দিয়ে বানাবো, কারণ আমি টক দই বা জল দিয়ে আমি কখনো বেল আমার খুব একটা ভালো লাগে না। মেট্রো ডেয়ারি দুধ দিয়ে আমি বানাই, জিনিসটা বেশ ঘনও হয়। তো আমাদের দুজনের জন্য সন্ধেবেলা আজকে ভাবলাম চা না খেয়ে একটু গরম গরম বেল খাই। গরমকালে আমরা বেলের শরবত, লেবুর শরবত, তরমুজের শরবত এগুলো আমরা খেয়ে থাকি। বেলটা ভালো করে পরিষ্কার করে নিয়ে দেখুন, এর মধ্যে আমি একটু দুধ দিয়ে ফার্স্টে বেলের যে নির্যাসটা আছে ওটা আমি বের করে নিচ্ছি। তারপরে ফেলে দিয়ে আবার খানিকটা দুধের মধ্যে ছেঁকে ছেঁকে আমি বেলটাকে নিয়ে নেব। এভাবে খেয়ে দেখুন, যারা কখনো দুধ দিয়ে খাননি খুবই ভালো লাগে। জল দিয়ে অনেকটা পাতলা হয়ে যায়, আমার মনে হয় খুব একটা ভালো লাগে না জিনিসটা। কে কে বেল খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন, কার কার বাড়িতে বেল গাছ আছে। গরমে বেল খাওয়া খুবই ভালো। অনেকে আছে ডাইরেক্ট ড্রাই বেলটাও খেয়ে থাকে, বেল ফাটিয়ে শরবত না করে। তো এখানে দেখুন আমি ভালো করে বেলের নির্যাসটা আমি বার করে নিচ্ছি। বের করে নিয়ে এটাকে আমি আবার ছাঁকনিতে ছেঁকে নেব।
তো এইভাবে দেখুন আমি এক এক করে বেলটাকে ছেঁকে নিচ্ছি একটা চামচির সাহায্যে ছাঁকনিতে। ছাঁকনিটা একটু বড় হলে ভালো হতো, বুঝতে পারিনি, যাই হোক এটাই আমি নিয়েছিলাম, ভাবলাম এটাতে হয়ে যাবে। আর একটু বড় ছাঁকনি আপনারা নিয়ে নেবেন, তাহলে একবারে অনেকটা ঢেলে ওটাকে বের করে নেওয়া যাবে। এর মধ্যে কিন্তু একটু চিনি দিতে হবে। আমি দেখুন দূরে একটা ব্ল্যাক কালারের কাপ আছে, ওটাতে আমি চিনি খানিকটা নিয়েছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। যাদের ডায়াবেটিস আছে তারা সুইটেক্স ইউজ করতে পারেন। ব্যাস এইভাবে দেখুন পুরো রসটাকে, বেলের রসটাকে আমি দুধের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু পরে কালারটা চেঞ্জ হয়ে যাবে যখন ওটাকে আমি মেশাবো। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। আমি কিন্তু ঘন দুধে জিনিসটা বানিয়েছি, দুধটাকে আগে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আপনারা যদি চান এতটা ঘন না করতে তাহলে ফিফটি পার্সেন্ট দুধ আর ফিফটি পার্সেন্ট জলেও বানাতে পারেন। আমি চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি অলরেডি। এইবারে আমি কাপে কাপে ঢেলে নেব। এই আমার বেলের শরবত রেডি হয়ে গেল। কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।